নমস্কার বন্ধুরা, আজকে অনেকটা দেরি করেই এলাম, কারণ আমার শরীরটা খুব একেবারে ভালো নেই। প্রচুর ঠান্ডা লেগে গেছে, মানে ঠান্ডাটা যে পড়ছে নতুন, তাতেই ঠান্ডা লেগে গেছে এবং শরীরটা খুবই ডাউন। তো সেই জন্যেই কালকে আমি পার্সোনাল প্রেডিকশানগুলো আমার দিতে পারিনি। তো যাদের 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 কালকে দিতে পারিনি আজকে তাদেরগুলো দিচ্ছি। সকাল দিকে বেশ অনেকগুলো মানে কমপ্লিট করে দিয়েছি। তো সেই জন্যেই মানে যেহেতু কালকের প্রেশারটাও আজকে চলে এসেছে, সেই জন্য এদিকে ভিডিওটা আপলোড করতে অনেকটা দেরি হলো। কালকে তো ভিডিও দিতেই পারিনি, এত শরীরটা খারাপ করছিল, মানে মনে হচ্ছিল না কোনো কাজ করি, এরকম অবস্থা ছিল। তো আজকে আবার চলে এলাম, ওই জন্যে অনেকটা লেট করেই এলাম রিডিংটা নিয়ে। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের morning feelings আজকের কি আছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ভাবছে, সবটা দেখব। তো চলো, অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে থাকো। আর বলবো অবশ্যই পজিটিভ থেকে দেখো। আর এই রিডিং একটা জেনারেল কালেকটিভ রিডিং, তো 50 to 60% অবশ্যই ম্যাচ করবে, বাট 100% কিন্তু কখনোই নয়। আর অনেকেই তোমরা আমাকে বলছো যে দিদি, মানে অনেকে মেসেজ তো করছো ট্যারোট রিডিং নেব, তারপরেই আবার বলছো যেটা 100% গ্যারেন্টি তো, আমি এখানে বিশ্বাস রাখতে পারবো তো? দেখো, বিশ্বাস তো আমি তোমাকে বলে বিশ্বাস করে দিতে পারবো না। প্রথম কথা বলবো যে এই ট্যারোট রিডিং একটা শাস্ত্র, যেমন ভাগ্য গণনার একটা অ্যাস্ট্রোলজি একটা শাস্ত্র, নিউমারোলজি একটা শাস্ত্র, হস্তরেখা বিচার একটা শাস্ত্র, সেরকমই ট্যারোট রিডিংও একটা শাস্ত্র। ওকে, তো অবশ্যই সেই শাস্ত্রকে একদম শাস্ত্রের মাপকাঠিতেই রিডিংগুলি হচ্ছে এবং সেই অনুযায়ী রেজোনেটও করছে। যেগুলো পার্সোনাল প্রেডিকশন তোমরা নিচ্ছ, তার প্রচুর রিভিউ আছে, প্রচুর রিভিউ দিচ্ছে আমার বন্ধুরা এবং সেগুলো আমি আপলোডও করি। এবার তোমরা যদি সেটা দেখতে চাও, তোমাদেরকে আমার দেখতে হবে জীবন ঐতিহ্য পেজ, আমার মেন যে সবচেয়ে বড় পেজটা আছে, 1 নম্বর পেজটা, সেটা তোমরা দেখো, জীবন ঐতিহ্য। অবশ্যই ফেসবুকে গিয়ে বেঙ্গলিতে টাইপ করবে, ইংরাজিতে টাইপ করলে আসবে না, বেঙ্গলিতে টাইপ করবে, ঠিক আছে? তো সেইখানে তোমরা আমার রিভিউগুলি দেখতে পাবে। তো অবশ্যই যারা যারা বিশ্বাস নিয়ে প্রবলেম আছে তারা আমার জীবন ঐতিহ্য পেজকে দেখো। রিভিউগুলো চেক করলে, মানুষ যে রিভিউগুলো দিচ্ছে সেগুলো দেখলে যদি যাদের যাদের এখানে ট্রাস্ট ইস্যু হচ্ছে তারা কিন্তু বুঝতে পারবে যে ট্যারোট রিডিং সত্যিই কতটা এফেক্টিভ, সত্যিই কতটা মানে রিয়েলিটিতে হচ্ছে। ওকে, তো অবশ্যই রিভিউ চেক করো। তো চলো তাহলে আর দেরি না করে শুরু করছি রিডিং।
দেখে নেব তোমার ভালবাসার মানুষের তোমার জন্য আজ সকালবেলায় কি ফিলিংস আছে, কি ফিলিংস আছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে এবং কি ভাবছে, সবটাই দেখব। তোমার ভালবাসার মানুষের তোমার জন্য আজ সকালের morning feeling কি আছে, morning feeling কি? Five of Wands and the Judgement and Nine of Wands. দেখো, তোমাদের সম্পর্কের মধ্যে হতে পারে যে কিছু প্রবলেমস অ্যারাইজ করেছিল বা করেছে, বা এরকমও হতে পারে যে এই প্রবলেমটা অ্যারাইজ করেছে ওনার মাইন্ডে, বুঝতে পেরেছ? উনি এই সম্পর্কটার ভবিষ্যৎ নিয়ে ভীষণভাবে হয়তো মানে এতটাই টেন্সড হয়ে যাচ্ছে, এতটা স্ট্রেস নিচ্ছে যে আদৌ কি কিছু হবে, আদৌ কি সম্পর্কটা রান করবে, আদৌ কি এই সম্পর্কের মধ্যে আমি কিছু স্টেবিলিটি পাবো, আদৌ কি সম্পর্কটার মধ্যে পুরোপুরিভাবে আমি তোমাকে পেতে পারবো, মানে এইগুলো না ওনাকে যেন বারবার কুড়ে কুড়ে খাচ্ছে। এবং দেখা যাচ্ছে আজকে সকালবেলাও সেগুলো উনি কিন্তু খুব আর্লি মর্নিংয়ে সেইগুলো নিয়ে ভেবেছে, প্রচুর ভেবেছে। এবং কোথাও কিন্তু দেখতে পাচ্ছি ওনার মধ্যে এতটা এই জিনিসগুলো মানসিক অস্থিরতা ক্রিয়েট করছে যে উনি খুব মানে ওনার মধ্যে কিন্তু একটা রেস্টলেস এনার্জি আছে, ওকে। এবং মাঝে মাঝে উনি কিন্তু খুব নেগেটিভও হয়ে যাচ্ছে। দেখো, থ্রি অফ ওয়ান্ডস আছে অ্যান্ড এখানে ফাইভ অফ ওয়ান্ডস অ্যান্ড এখানে নাইন অফ ওয়ান্ডস, এতগুলো ওয়ান্ডসের কার্ড। মানে ওনাকে রীতিমতো উনি মানে নিজের যে একটা ইরিটেশন চলছে নিজের ভেতরে, এতটা ওভার থিঙ্কিং, সেখান থেকে উনি কিন্তু অনেকটাই চাপের মধ্যে আছে, মানসিক চাপ চলছে। আজকে মানে আর্লি মর্নিংয়েও ওনার মধ্যে এটা ছিল এবং এখনও পর্যন্ত এটা আছে, কিন্তু কোথাও কিন্তু তার সঙ্গে কিছু পজিটিভিটি গ্রো করেছে। যত মানে সূর্য আকাশের দিকে উঠেছে ততটাই কিন্তু দেখা যাচ্ছে এখানে পজিটিভিটি এসেছে। উনি কিন্তু সব কিছুকে পিছনে ফেলে দিয়ে আবারও কিন্তু ভাবছে যে না, আমি তো আবার তোমাকে ছেড়েও থাকতে পারছি না, আমি তো কোথাও ইমোশনটাকেও তো উপড়ে ফেলতে পারছি না মন থেকে। তো ওনার ইমোশনটা কোথাও কিন্তু মানে রীতিমতো এই সম্পর্কের মধ্যে একটা পজিটিভ জায়গা যেন সূর্য তুলেছে, আবার সূর্য উগিয়ে দিয়েছে। মানে কোথাও তো উনি আজকে আর্লি মর্নিংয়েও কিন্তু অনেকটা নেগেটিভ হয়েছিলেন, কিন্তু যখন হয়তো 11টা 12টা তখন কিন্তু উনি অনেক আবার পজিটিভ হয়ে উঠেছেন এবং উনি আবারও কোথাও এই সম্পর্কের মধ্যেই তোমার কাছে উনি বারবার করে রিটার্ন আসতে চেয়েছেন। এবং সম্পর্কের মধ্যে যে সমস্ত নেগেটিভিটি আছে সেগুলোকে এক পাশে রেখে উনি আবার যেন ভালোবাসার সমুদ্রে গা ভাসিয়েছেন এবং উনি চাইছেন তোমার সঙ্গে কথাবার্তা হোক। এবং কোথাও কিছু না উনি মানে মানে শিওর হতে চাইছে, কনফার্ম হতে চাইছে, যেটা উনি পাচ্ছেন না। হয়তো উনি কমিটমেন্ট দিতে গিয়েও বারবার থেমে যাচ্ছেন। কারণ কি বলতো, এই সম্পর্কের মধ্যে কিছু নেগেটিভিটি ওনাকে বারবার যেন মানে উনি চলছে, হাঁটছে, কাজ করছে সব কিছুই, কিন্তু বারবার মাইন্ডের মধ্যে ওই নেগেটিভিটিগুলো চলছে। মানে হতে পারে তোমাদের সম্পর্কে কিছু নেগেটিভিটি আছে বা অনেক পার্সন আছে তোমাদের সম্পর্কের ভিতরে যারা এই সম্পর্কটা যেন ঠিকভাবে হতে দিচ্ছে না। অনেক রকমের মানুষ আছে এখানে যারা সম্পর্কটাতে অনেক বাধা সৃষ্টি করছে। একাধিক পার্সন থাকতে পারে এই সম্পর্কে, বা হতে পারে একাধিক থার্ড পার্টিস থাকতে পারে। আমার কিন্তু এটাও ইনটিউশন আসছে যে এখানে হতে পারে তুমি বা সে ম্যারিড, তো সেখান থেকে মানে একাধিক পার্সন এসে যাচ্ছে এই সম্পর্কে বাধা ক্রিয়েট করার জন্য। তো সেই জায়গা থেকেই উনি বারবার এই মানে মানসিক একটা অস্থিরতার মধ্যে ডুবে যাচ্ছেন। বাট ওই যে বললাম, মানসিক অস্থিরতা থাকলেও উনি আবার দেখছেন যতই উনি তোমার থেকে দূরে থাকছেন, তার ভিতরে তোমার প্রতি ভালোবাসা, তোমার প্রতি ইমোশনটা যেন গ্রো করে যাচ্ছে। উনি কিছুতেই তোমার থেকে দূরে যেতে পারছে না, উনি যেন তোমার দিকে আরও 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 এগিয়ে আসছে। মানে ওনার মনটা কোথাও তোমাকেই সেই চাইছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি আজকে এই সকালবেলাতে morning feelings কিন্তু খুব পজিটিভ হয়ে উঠেছে আবারও, কারণ জাজমেন্ট কার্ড এসেছে, মানে মেজর আরকানা, তো আবারও প্রচুর উনি পজিটিভ হয়ে উঠেছেন। তো চলো দেখি তোমাদের সম্পর্কের মধ্যে উনি কি নেক্সট অ্যাকশন নিতে চলেছে, নেক্সট অ্যাকশন উনি কি নিতে চলেছে দেখে নেব। তোমাদের সম্পর্কের মধ্যে উনি নেক্সট অ্যাকশন কি নিতে চলেছে, তোমাদের সম্পর্কের মধ্যে উনি কি নেক্সট অ্যাকশন নিতে চলেছে, তোমাদের সম্পর্কের মধ্যে উনি কি নেক্সট অ্যাকশন নিতে চলেছে, কি অ্যাকশন নিতে চলেছে। জাস্টিস দেখছো, Ace of Pentacles, Seven of Swords and the Two of Wands। বন্ধুরা উনি মাঝে মধ্যে যে আমি বললাম যে নেক্সট অ্যাকশন, ঠিক আছে, তো নেক্সট অ্যাকশনে দেখতে পাচ্ছি যে উনি কোথাও এক হচ্ছে তোমার সঙ্গে উনি যোগাযোগ করবেন। হতে পারে উনি সেভেন অফ সোর্স, উনি এখন তোমার থেকে দূরত্বে আছে, কথা বলছে না, বা হতে পারে তোমাকে এড়িয়ে এড়িয়ে চলছে, এরকম একটা ব্যাপার আছে। বাট কোথাও তো উনি তোমার দিকে এগোচ্ছেই, তোমাকে যোগাযোগ করছে, কল মেসেজ করছে, কারণ উনি তোমাকে ভীষণ মিস করছে। এবং হতে পারে ওনার লাইফে অন্য কেউ আরেকজন আছে, আমি বললাম না, হতে পারে উনি ম্যারিড হতে পারে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি তোমার হাতটাকে কিন্তু মানে স্টেবলভাবেই ধরতে চাইছে। তো তোমাদের আগামী নেক্সট অ্যাকশানে দেখা যাচ্ছে ওনার দিক থেকে এক হচ্ছে কল মেসেজেস আসবে, যোগাযোগ আসবে, এবং কিছু অনেকের জন্য বলবো যে উনি সরে যাচ্ছিলেন তার দিক থেকেই কমিটমেন্ট আসবে।
কমিটমেন্ট আসবে, কমিটেড হবেন যে আমি আগামী দিনে তোমার হাতটাই ধরে থাকতে চাই, তোমার সঙ্গেই রিলেশনশিপে আমি এগিয়ে যেতে চাই। কমিটমেন্ট উনি দেবেন তোমাকে, ওকে? অ্যান্ড এখানে প্রচুর মানুষের জন্য এটা একটা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ। ওনার লাইফে হতে পারে তুমি দ্বিতীয় জন হতে পারো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়েও তবুও কিন্তু উনি তোমাকে চাইছেন এবং তোমার দিকে উনি অ্যাকশন নিচ্ছেনই নিচ্ছেন। বা আরেকটা জিনিস এখানে দেখাচ্ছে, আগামী দিনে তোমাদের মধ্যে অন অফ সিচুয়েশনও কিন্তু আসতে পারে, বাট উনি কোথাও মাঝে মধ্যে অফ যদিও হয়ে যান, উনি আবার নিজে থেকে কন্ট্যাক্ট করবেন, উনি আবার নিজে থেকে যোগাযোগ করবেন। কারণ উনি কোথাও, আমি ওই যে বললাম যে ওনার তোমার প্রতি একটা রিয়েল মানে কোথাও ইমোশন গ্রো করছে এবং সেটা ধীরে ধীরে গ্রো অ্যান্ড গ্রো, মানে গ্রোথ ভালোই হচ্ছে তার। তো সেই জায়গা থেকে উনি কিন্তু তোমার সঙ্গে আগামী দিনে কমিটেড হতে চলেছেন। তো চলো তাহলে দেখি উনি আজকে তোমাকে কি বলতে চাইছেন, উনি আজকে তোমাকে কি বলতে চাইছেন, কি না বলা কথা উনি তোমাকে বলতে চাইছেন। দেখে নেব উনি কি না বলা কথা তোমাকে বলতে চাইছেন, কিন্তু হয়তো বলতে পারছেন না। দেখে নেব উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন। ফোর অফ ওয়ান্ডস, ওয়াও, উনি বলতে চাইছেন উনি দেখা করতে চান, প্রথম কথা। টেন অফ কাপস, আবারও দেখা করতে চান। অ্যান্ড the high priestess, প্রচুর মানুষের জন্য দেখছো four of wands, ten of cups and high priestess. উনি তোমাকে ওনার লাইফ পার্টনার হিসেবে পেতে চাইছেন। উনি এটাই বলছেন, তোমার মধ্যে আমি আমার ডিভাইন কাউন্টার পার্টকে দেখে নিয়েছি এবং তোমার মধ্যে আমি কোথাও নিজের জীবনে সেই প্রশান্তি খুঁজে পাই যেটা আমি হয়তো অনেক মানুষের কাছে খুঁজে বেরিয়েছি কিন্তু পাইনি। এবং প্রচুর মানুষের জন্য বললাম না কমিটমেন্ট আসবে, তো ওনার দিক থেকে উনি এটাই বলছেন যে আমি খুব তাড়াতাড়ি তোমাকে ম্যারেজ প্রপোজাল দেব। তো ওনার দিক থেকে ম্যারেজ প্রপোজাল আসছে এবং উনি চাইছেন হচ্ছে কি বলতে চাইছেন, বলতে চাইছেন যে উনি তোমার সঙ্গে দেখা করতে চান, উনি তোমার সঙ্গে একটা ডেটিং চাইছেন। খুব ফাস্ট ফাস্ট এই ডেটিংটা হোক। উনি ভীষণভাবে মানে নিজের মধ্যে একটা এক্সপেকটেশন রেখেছেন এবং বলতেও চাইছে, বাট হয়তো সেটা বলতে পারছে না, কিন্তু চাইছেন উনি ভীষণভাবে চাইছেন, ভীষণ সম্পর্কে গ্রোথ আসুক এটা চাইছে। কিন্তু দেখছে যে আমি চাইছি সবটা, আমি মানে পুরোপুরি তোমাকে না অনেক কিছু কথা মুখে বলতেও চাইছে, বলতে পারছে না, এরকমও ব্যাপারগুলো হচ্ছে। তো ফুল অফ পজিটিভিটি, উনি চাইছেন রিলেশনশিপটা গ্রো করুক, ওকে? অ্যান্ড কোথাও তো তোমাকে উনি কমিটমেন্ট দিতে চাইছেন। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, কি মেসেজ দিচ্ছে।
দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। চলো দেখে নিই। Three of Wands and the Three of Pentacles. বন্ধুরা, ইউনিভার্স এটাই বলছে যে এই সম্পর্কের মধ্যে হতে পারে থার্ড পার্টি ইস্যু আছে, ওকে? এবং সবচেয়ে বড় থার্ড পার্টি ইস্যু হচ্ছে এই সম্পর্কের মধ্যে তোমাদের নিজেদের ক্যারিয়ার, ওকে? তোমরা হয়তো ভীষণ ব্যস্ততার মধ্যে থাকো, তোমরা দুজনেই। অ্যান্ড এখানে এটাও হতে পারে তোমাদের মধ্যে কোনো থার্ড পার্টি আছে যিনি একজন পার্সন, মানুষ, ঠিক আছে, এরকমও হতে পারে। কিন্তু দেখাচ্ছে যে যতই থার্ড পার্টি থাকুক না কেন, যে কোনো থার্ড পার্টি সিচুয়েশন বা পার্সন যাই থাকুক না কেন, তোমাদের সম্পর্কটা কোথাও মানে একটা স্টেবল সম্পর্ক, তোমাদের সম্পর্কটা কোথাও ঈশ্বর কোথাও লং টার্মের জন্য প্ল্যান করেছেন। তো তোমাদের সম্পর্কটা কোথাও গ্রো করবে এবং স্টেবিলিটির সঙ্গে গ্রো করবে। উইথ থার্ড পার্টি হলেও সম্পর্কটা গ্রো করছে। তো অবশ্যই পজিটিভ থাকো। ইউনিভার্স বলছে এখানে পজিটিভিটি হচ্ছে মানে মেন থিংস। তুমি যদি পজিটিভ থাকতে পারো তাহলে উইথ থার্ড পার্টিও সম্পর্কটা কিন্তু চলছে, ওকে? মানে তুমি যে এই সম্পর্কের মধ্যে নিজে যে এফোর্টসটা দিচ্ছ, এই এফোর্টসের কিন্তু একটা পজিটিভ রেজাল্ট তুমি পাবে, অবশ্যই পাবে। শুধু তুমি তোমার মনোমতোভাবে এগিয়ে চলো, ওকে? তো অবশ্যই এখানে পজিটিভিটি আছে, অবশ্যই স্টেবিলিটি আছে। হয়তো কিছু প্রবলেমস মানে উইথ প্রবলেমস স্টেবিলিটি দেখাচ্ছে, বাট ভালোবাসা তো চলতে থাকবে, এখানে সম্পর্কটা চলতে থাকবে। তো আইদার যদি তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনেও থাকো তাহলেও কিন্তু যোগাযোগ আসবে, তাহলেও রিলেশনশিপটা লং টার্মের জন্য প্ল্যান কোথাও ইউনিভার্স করে ফেলেছে এবং সেটা তোমাকে কোথাও আগামী দিনে গিফট হিসেবে দিতে চলেছে, সেটাই দেখাচ্ছে। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।